আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের বহুল প্রত্যাশিত হাঁসের জগতের রাজা বলে পরিচিত অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো। এই রাজহাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হয় এবং সবচেয়ে দ্রুত বর্ধনশীল হয়। রাজহাঁস বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষস্থান দখল করে রয়েছে। তাই আপনারা যারা দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত এবং বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো 10 পিস 20 পিস বাচ্চা সংগ্রহ করে শখের বশত বাসা বাড়িতে পালন করতে চান, অথবা আপনারা যারা বড় পরিসরে 100, 200, 300 পিস রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি দামে রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে অত্যন্ত পাইকারি দরে সুস্থ, সুন্দর, ভালো মানের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ভেরিয়েন্টের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ এক সপ্তাহ ব্রুডিং করা এবং এক সপ্তাহ বয়সী এই রাজহাঁসের বাচ্চাগুলো আমরা দাম নিচ্ছি মাত্র 300 টাকা পিস। 300 টাকা পিস দরে সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করছি। তাই আপনাদের যাদের প্রয়োজন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন।